আজ আমি রান্না করব আলু দিয়ে গাংমোয়াটি মাছের শুকনো মাছের ভুনা। আমি কিন্তু শুকনো মাছ ভীষণ ভালোবাসি, আর কে কে শুকনো মাছ ভালোবাসো সে অবশ্যই কমেন্ট করবে। আর এই ভিডিওটা সেই শুকনো মাছ লাভারের জন্য। তো আমি এখানে গাংমোয়াটি মাছ নিয়েছি, তোমরা যে কোনো মাছ নিতে পারো। আর এইভাবে আলুগুলো মোটা মোটা করে কুচে নিয়েছি, আর পেঁয়াজগুলো ঠিক এইভাবে মোটা করে কেটে নিয়েছি। নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, একটা টমেটো, দুটো শুকনো লঙ্কা আর রসুন। আর তোমরা যদি আমার ইউটিউব থেকে দেখে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল বাটনটা প্রেস করে রাখবে, যাতে করে ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যায়। আমি এই মাছটা গরম পানি করে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর আধ ঘন্টা পর ভালোভাবে 5 থেকে 6 বার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমাদের এখানে এটা গাংমোয়াটি মাছ বলি আমরা, তোমরা কী নামে জানো অবশ্যই কমেন্টে জানাবে। এবার একটা পাত্রে আমি তেল দিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়েছি সয়াবিন তেল, তোমরা চাইলে এটা সরিষার তেলেও রান্নাটা করে নিতে পারো। তেলটা যখন গরম হয়ে আসবে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভেজে নেবো যতক্ষণ না নরম হয়ে আসে আর একটা সুন্দর কালার চলে আসে। আর তোমরা যদি আমার ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। আমি সহজ সাধারণ নিত্য নতুন রেসিপিগুলি আপলোড করে থাকি। পেঁয়াজটা নরম হয়ে গেলে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, কয়েক কোয়া রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের ঝাল কেমন খেতে পারবে সেই বুঝেই দিয়ে নেবে। এবার কিছুক্ষণ নেড়ে নিয়েছি, তারপর একটু দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও সুন্দর করে একটু ভেজে নেব। যারা শুকনো মাছ খেতে ভালোবাসো তারা একটু স্কিপ করবে না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তাদের ভালো লাগবে। একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তারপর দিয়ে দেব ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। তারপর সবগুলো একসঙ্গে ভালো করে একটু ভেজে নেব। আর তোমরা তো আমার ভিডিওগুলো দেখো, কিন্তু কে কোথা থেকে ভিডিও দেখছো সেটা আমি কি করে বুঝবো? অবশ্যই সেটা কমেন্টে জানাবে কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু বেশি করে শেয়ার করে দেবে বন্ধুদের জানার জন্য, যাতে করে আমি নতুন ভিডিও করার আগ্রহ পাই বা উৎসাহ পাই। এবার সব কিছু একসঙ্গে একটু ভেজে নিচ্ছি, একটু সময় নিয়েই ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম এখানে একটা টমেটো। টমেটোটা দিয়ে আরও একটু ভেজে নেব। টমেটো থেকে বেশ কিছুটা পানিও বেরোবে।
এই শুকনো মাছের ভুনা খেতে কিন্তু অসম্ভব মজার হয়, তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবে। একটু ভেজে নিয়ে দিয়েছি একটু পানি। পানিটা আমি খুব বেশি দিইনি, অল্প পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আবার ফিরে এসেছি, দেখতেই পাচ্ছ কালারটা খুব সুন্দর এসেছে। আর এই পর্যায়ে আমি আবারও একটু ভালো করে খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দেব আমি শুকনো মাছ। শুকনো মাছটা তোমরা কম বেশি দিতে পারো, কোনো অসুবিধা নেই। এবার মাছটা ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি এখন আর পানি ব্যবহার করব না। টমেটো থেকে পানি বেরিয়েছে, আর যে পানিটা দিয়েছিলাম সেই একটু পানি থেকেই এই মাছটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আবার দিয়ে দেব কেটে ধুয়ে রাখা আলুগুলো। এই আলু মাছ একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। তোমরা কে কীভাবে ভুনা খেয়েছো আমি জানি না, তবে এই পদ্ধতিতে একবার অবশ্যই ভুনা খেয়ে দেখবে। শুকনো মাছের ভুনা যে এতটা মজার হয়, দুপুরে গরম ভাতের সঙ্গে থাকলে কিন্তু দুপুরের খাওয়াটা জাস্ট জমে যাবে। এবার সব কিছু একসঙ্গে নেড়ে নিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ফিরে এসেছি আবার কিছুক্ষণ পর, দেখতেই পাচ্ছ উপরে অনেকটা তেল উঠে এসেছে। এই পর্যায়ে আবারও একটু নেড়ে দিচ্ছি। আর কিছুক্ষণ নেড়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। আলু কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে, মাছও প্রায় সিদ্ধ হয়ে গেছে। খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। তরকারিটা আমাদের প্রায় রেডি হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ পুরো মাখা মাখা হয়ে এসেছে। এই পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে দেবে। যদি ধনিয়া পাতা হাতের কাছে না থাকে, না দিতে পারো, কোনো অসুবিধা নেই, তবে ধনিয়া পাতা দিলে একটা সুন্দর স্মেল ছাড়ে আর দেখতেও ভালো লাগে আর খেতেও সুস্বাদু হয়। তো আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে আর কতটা কালারফুল হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। তো তোমরা একবার হলেও ট্রাই করবে বাড়িতে, ভীষণ ভালো লাগবে। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও অন্য কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজেদের খেয়াল রাখবে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।